আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আজকে যে নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এটি হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষের মনের মধ্যে তুফান সৃষ্টি করা আপনার জন্য, ঠিক আছে? আপনার জন্য পাগল করে দেওয়া, ভালোবাসা সৃষ্টি করা, আপনার জন্য উন্মাদ করে দেওয়া। আপনাকে যতক্ষণ পর্যন্ত না দেখবে, আপনাকে যতক্ষণ পর্যন্ত না ভালোবাসবে, আপনার সাথে সে যতক্ষণ পর্যন্ত না যোগাযোগ করবে, তার মনের মধ্যে আগুন জ্বলে যাবে, অশান্তি তৈরি হবে, সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এইরকম একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো এই পাওয়ারফুল তাবিজটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত, আমার কিতাব থেকে দেওয়া, আপনারা স্ক্রিনে দেখে নিন। এবং শতবার পরীক্ষিত, হাজারবার পরীক্ষিত, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনারাও ফলাফল পাবেন ইনশাল্লাহ। তবে আমার কথা হচ্ছে গিয়ে, আপনি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না, তাতে হিতে বিপরীত হবে অথবা আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাবিজ, টুনা, জাদু, বান এগুলো হচ্ছে গিয়ে মজা করার জিনিস না, ফালতু জিনিস না। এগুলো কাজ অবশ্যই আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে সাথে সাথে রেজাল্ট পাবেন, অথবা একটু সময় লাগবে রেজাল্ট পেতে। আর ভুলভাল কাজ করলে এর উল্টো রিয়াকশনও আপনারা দেখতে পাবেন। তো এটির ইজাজত আমি সবাইকে দিব না, যাদের জায়েজ উদ্দেশ্য, সঠিক উদ্দেশ্য, সত্যিকার অর্থে কাউকে ভালোবেসে ঠকে গেছে, কিংবা তার স্বামী তার সাথে যোগাযোগ করে না, কথাবার্তা বলে না, ভালোবাসে না, কিংবা কারো স্ত্রী কারো কাউকে ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, স্ত্রী ফিরে আসে না, ভালোবাসে না, এরকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন তাহলে আপনি এটি প্রয়োগ করতে পারেন। প্রেমিক প্রেমিকা ধোঁকা দিয়ে চলে গেছে, প্রতারণা করেছে, তাদের জন্য আপনি এটি প্রয়োগ করতে পারেন। অবশ্যই অবশ্যই ফিরে আসবে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তো যারা এই কাজটি করবেন, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর ইজাজত পেতে হলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং এই ভিডিওটি শেয়ার করে অন্য সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দিতে হবে। যে কোনো একটি সোশ্যাল মাধ্যমে শেয়ার করে দিলেই আমার পক্ষ থেকে ইজাজত পেয়ে যাবেন। ইজাজত পাওয়ার পর আপনি কিভাবে এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে কাবু করবেন, কিভাবে আপনি এটি তাবিজটি লিখবেন, আমি এখন বলে দিচ্ছি।
এই তাবিজটি আপনি যে কোনো দিন লিখতে পারেন, তবে সবচাইতে ভালো হয় সকাল ফজরের নামাজের পর লিখলে সবচাইতে ভালো হয়। যদি ফজরের নামাজের পর সময় না পান তাহলে আপনি রাত্রি বারোটার পরে এই তাবিজটি লিখতে হবে। তাবিজটি লেখার সময় আপনার ঘরের মধ্যে কেউ থাকতে পারবে না, আপনি নীরব কোনো জায়গায় বসে তাবিজটি লিখতে হবে। তাবিজটি লেখার সময় অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তাবিজটি আপনারা যে কোনো কলমের কালি দিয়ে লিখতে পারেন, তবে এক রঙের কালি দিয়ে লিখবেন। এখানে আমি দুইটি রং ব্যবহার করেছি, কালো এবং লাল। আপনারা যদি লেখেন জাফরানের কালি থাকলে জাফরানের কালি দিয়ে লিখতে পারেন, অথবা আপনি কালো কালারের কলম দিয়েও লিখতে পারেন, তবে সাদা কাগজের মধ্যে লিখবেন। ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। উপরে সেভেন এইট সিক্স লিখে নেবেন আরবিতে। তারপরে এই যে যে সংখ্যাগুলো লেখা আছে এগুলো লিখবেন। ঘর বানাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা। ষোলোটি ঘর বানিয়ে তারপরে এই দিক থেকে শুরু করে এই দিকে আসবেন, এই দিক থেকে শুরু করে এখানে এসে শেষ হবে। কিংবা আপনি সিরিয়ালভাবে লিখলেও হবে, ঠিক আছে? এটার কোনো চাল নাই, এটা আপনি যেভাবে ইচ্ছা সে ঠিক সেভাবে সুন্দরভাবে যেখানে যে অক্ষরগুলো লেখা আছে এই অক্ষরগুলো লিখে নেবেন। এই যে পাঁচ দেখতে পাচ্ছেন, এই যে লাভ পাতার মতো, লাভের মতো, ঠিক আছে, হার্টের মতো, এটা হচ্ছে গিয়ে পাঁচ, ঠিক আছে? এই যে প্রত্যেকটার শেষে দুইটা করে পাঁচ দেওয়া আছে, এগুলো লিখে নেবেন সুন্দর করে। তো নকশা লেখার পর আপনারা কি করবেন, যাকে আপনি ভালোবাসেন, যে আপনার সাথে প্রতারণা করেছে কিংবা যাকে আপনি ফিরিয়ে আনতে চান, তার নাম প্রথমে বসবে। ভালো করে বুঝে নিন, তার নাম প্রথমে বসবে। বিন অথবা বিনতে দিয়ে তার বাবা অথবা মায়ের নাম লিখবেন। যদি মহিলা হয় মায়ের নাম লিখলে সবচাইতে ভালো হয়। এটা যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? এখানে আপনার নাম লিখবেন। এখানে আপনি যদি পুরুষ হন বিন দিয়ে আপনার বাবার নাম লিখবেন, ঠিক আছে? আপনি যদি মহিলা হন এই যে এই বিনতেটা এখানে হবে এবং আপনার মায়ের নাম হবে এখানে, ঠিক আছে, মহিলা যদি হন। আর কোনো পুরুষ যদি তাবিজটা লেখে তার ভালোবাসার মানুষের নাম এখানে লিখবে, বিনতে দিয়ে তার মায়ের নাম, ঠিক আছে, ভালোবাসার মানুষের নাম এখানে লিখবে, মায়ের নাম এখানে লিখবে আর কি। আর প্রথমে ভালোবাসার মানুষের নাম লিখবে। কোনো যদি পুরুষ লেখে, পুরুষ যদি কোনো মনে করেন যে আমার স্ত্রীর জন্য আমি তাবিজটা লিখলাম, তাহলে স্ত্রীর নাম এখানে বিনতে স্ত্রীর মায়ের নাম, মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন, ঠিক আছে? এটা যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। আপনার আপনার নাম এখানে বসেন, বিন দিয়ে আপনার বাবার নাম এখানে বসবে। এখন যদি কোনো মহিলা মনে করেন আমি মহিলা মানুষ, আমি আমার স্বামীর জন্য লিখব, তাহলে স্বামীর নাম এখানে, আর এই যে বিন, ঠিক আছে, একটা এখানে আসবে, আর স্বামীর বাবার নাম এখানে বসবে। স্বামীর বাবার নাম না জানলে আদম লিখে দিবেন। আর এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আর হচ্ছে গিয়ে আপনার নাম এখানে লিখবেন, এই যে বিনতেটা এখানে যাবে, আপনার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে নিয়ম, এই হচ্ছে গিয়ে সিস্টেম। আর কিছু না বুঝতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমাকে পাবেন, কোনো কিছু বোঝার থাকলে, কোনো কাজ করানোর থাকলে।
আচ্ছা, যাই হোক, এখন আপনি যদি এটি লেখার পর, ঠিক আছে, একটা তাবিজ লিখবেন, একশোটা লেখার দরকার নেই, একটা তাবিজই লিখবেন। লিখে আপনি তাবিজটা ভাঁজ করবেন সুন্দর করে, সুন্দর করে ভাঁজ করে কি করবেন, এরকম এরকম তাবিজটা ভাঁজ করবেন, ঠিক আছে। ভাঁজ করে যে কোনো পাঁচ কেজি ওজনের মতো হতে হবে, যে কোনো পাঁচ কেজি ওজনের পাথর কিংবা কোনো ভারী বস্তু, কিংবা মনে করেন যে অনেক ভারী একটা বস্তু, পবিত্র বস্তু হতে হবে, ঠিক আছে, ময়লা, ঠিক আছে, নোংরা জায়গায় হবে না, পবিত্র স্থানে তাবিজটি এইভাবে নিয়ে রাখবেন। রাইখা ওইটার উপরে পাঁচ কেজি ওজনের একটি পাথর কিংবা ভারী বস্তু দিয়ে ওইটা রেখে দিবেন, যেখানে মানুষ যাওয়া আসা করে না, যেখানে মানুষ চলাচল করে না, এমন জায়গায় রেখে দিবেন। তিন দিন রাখবেন, তিন দিনের মধ্যে আপনি খেয়াল দেখতে পারবেন, ঠিক আছে। যার জন্য এটি করেছেন তার বুকে মনে হবে যে এই পাঁচ কেজি পাথর রাখা হয়েছে কিংবা ওই ভারী বস্তুটা রাখা হয়েছে, সে আপনার জন্য ছটপট ছটপট করতে করতে আপনাকে খোঁজ নিবে, আপনার কাছে আসার জন্য অস্থির হবে, আপনার জন্য পাগল হবে, ঠিক আছে। ঠিক ঠিক যেরকম নিয়মে বলছি ওই রকম নিয়মে কাজ করবেন, উল্টাপাল্টা নিয়মে কাজ করবেন না, তাহলে কাজের ফলাফল পাবেন না। আর যেভাবে বলছি ওইভাবে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন, ঠিক আছে। তাবিজটা এইরকম সুন্দর করে ভাঁজ করে এটাকে পাথর দিয়ে এরকম রেখে দিবেন, ঠিক আছে, ঘুরে রেখে দিবেন যাতে কেউ না দেখে। এটা তিন থেকে সাত দিন রাখবেন, দেখবেন আপনার জন্য পাগল কিভাবে হয়। আর অতিরিক্ত যদি ওই মানুষটা আপনার জন্য পাগল হয় তখন এটি আপনি রেখে দিবেন অন্য কোনো জায়গায়, ঠিক আছে। আবার যখন কাজে প্রয়োজন হবে আবার ওইটি ব্যবহার করবেন। আর এই যে নামগুলো দেখা দেখাইয়া দিচ্ছি যেগুলো, এগুলো নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, কারণ হচ্ছে নকশা আরবি, নামগুলো আরবিতে লেখার চেষ্টা করবেন। আর তাছাড়া ঠিক যেভাবে আছে ওইভাবে থাকবে। আর যদি আরবি না লিখতে পারেন বাংলাতে লিখেও ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এরকম আরও ভিডিও নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।